সুলভ শাসক সুলভ ভাব চলে এসেছে, প্রচন্ড শক্তিশালী হয়ে উঠেছেন ইউনূস সরকার। কোনো দুর্বলতা নেই, কাউকে পরোয়া করার টাইম এখন নাই।
Yes, that's the system of victory. আলহামদুলিল্লাহ, जगह भी तेरा है, आदमी भी तेरा है, पर हम आएंगे और हम प्रिया को लेके जाएंगे, छुकेंगे नहीं साला। মাইরের উপর ঔষধ নাই, আর খেলার নাম বাবাজি।
ডক্টর ইউনুস স্যারের জন্য দেশের ভিতরে এবং দেশের বাইরে যে যেখানেই থাকুক না কেন, যত রকম কুমতলব থাকুক না কেন, ডক্টর ইউনুস স্যারকে টোকা দেওয়ার আগে 100 বার চিন্তা করবে, তো 100 বার যে উনাকে টোকা দিয়ে হজম করতে পারুম না।
আজকে একখান জব্বর খবর নিয়ে এসেছি আপনাদের সামনে। এই যে খবরটা আমি আপনাদেরকে আজকে শেয়ার করবো, তিনটা অভিযোগ আমি খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এবং এটি ছোটখাটো কোনো অভিযোগ নয়, এটি মারাত্মক আকারের অভিযোগ।
নিয়ে আসি, তিন প্রধান কেন ডক্টর ইউনুস স্যারের সাথে দেখা করলো? ওনারা কি নিজেরাই দেখা করতে গেল নাকি ডক্টর ইউনুস স্যার ডাকলো?
বেদের মেয়ে জোসনা এবার জয় বাংলা হয়ে যাবে।
কারণ সিগনেচার হয়ে গেছে তো, দলিলে সিগনেচার হয়ে গেছে। ওই দলিলে সিগনেচার হওয়ার পর একটা পাওয়ার চলে আসছে কিন্তু ডক্টর ইউনুস স্যারের কাছে, অটোমেটিক এই পাওয়ারটা চলে আসছে।
আপনারা যারা বিএনপি জিন্দাবাদ দেন, ধানের শীষ ধানের শীষ চিল্লান, আল্লাহর ওয়াস্তে আপনারা কি একবার চিন্তা করে দেখেছেন এই লোকটা কি বাংলাদেশের জন্য রাজনীতি করে না এই লোকটা ভারতের জন্য রাজনীতি করে? এই লোকটা কি বিএনপির জন্য রাজনীতি করে না এই লোকটা নিজের জন্য রাজনীতি করে?
বিএনপি নেতা শামসুজ্জামান দুদু বলেছে তার দলের নেতাকর্মীদেরকে সতর্ক থাকতে যে একটি রককাটা দল বিএনপির পিছনে লেগেছে।
এনসিপি যে কর্মীরা আছে এরা না একটার পর একটার পর একটা একটা ছক্কা মারতেছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ডক্টর মোহাম্মদ ইউনূসের এক যুগান্তকারী সিদ্ধান্তে বিএনপির সবাই অবাক হয়ে গিয়েছেন। ভিডিওর শুরুতেই এই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন, মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
15 মাস পার করার পর আবার নতুন কথা শুনলাম। 15 মাস পর এই ফলাফল। গায়েশ্বর রায় উনি বলছেন যে আমরা যদি বিএনপি মাঠে নামি এই সরকার টিকতে পারবে না। আমার তখন ইশরাক হোসেনের কথা মনে পড়ছিল। ইশরাক হোসেন ওই যে নগর ভবনে বলছে না, আমাদের লিডার যদি হুকুম করে 10 মিনিট, 10 মিনিটের মধ্যে ফালাইয়া দিবে। ওইখান থেকেও বুঝছেন একটু জ্ঞান নেওয়া উচিত ছিল যে যা বলা যায় তা করা যায় না। ইশরাক হোসেনের সাথে কে খেলছিল? আসিফ মাহমুদ সবুজ ভুঁইয়া, আর কেউ খেলে নাই, কিন্তু সরকার নিশ্চুপ ছিল। ওই একাই খেলে গেছে আসিফ মাহমুদ ইশরাকের সাথে। পরের ফলাফলটা তো কি আমরা জানি, তাই না? ওই যে 70-80টার তালা, নিজের তালা নিজেকেই খুলতে হয়েছে, তাই না? দেখেন, বলা আর করা সহজ না, সহজ না ভাই। 15 মাস পর আইসা যদি এইসব কথা শুনতে হয়, তাই না? এই যে আলাল সাহেব, ওনাদের স্থায়ী কমিটির নেতা, অনেক বড় নেতা ভাই, ওনার বিরুদ্ধে 400 মামলা আছে, এই আওয়ামী লীগ সরকার দিছে ওনাকে। আমার মনে হয় সারা বছরই ওনাকে কোর্ট কাচারিতে পয়রা থাকতে হইতো, হাজিরা দেওয়ার জন্য, হাজিরা দিতে হয়তো, তাই না?
ওই নেতা আইসা বলতেছে যে জামাতে ইসলামের বিচার হওয়ার দরকার ৭১-এর জন্য, ৭১-এ তারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল, এরকম কথাও বলতেছে। আবার দুদু সাহেব দেখলাম একটু আগে একটা ইন্টারভিউতে বলতেছে যে না না, ওইটা ওনার ব্যক্তিগত কথা। আসলে কে যে কোন কথা বলতেছে, কেন বলতেছে বোঝা মুশকিল। কিন্তু কিছু কিছু কথা আমি আবার নোট করে রেখে দেই। প্রধান উপদেষ্টার সচিব সাহেব শফিক সাহেব, ওনার একটি কথা আমি নোট করে রেখে দিছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে। ওই যে বলছিলেন না উনি যে আর কাউকে গ্রেফতার করা হবে না, কখন বলছিল? ওই যে ১৫ জনকে যখন ক্যান্টনমেন্ট থেকে হাজিরা দিতে আনলো, তখন উনি আগ বাড়ায় একটা কথা বলল, আর কাউকে গ্রেফতার করা হবে না। এই কথাটা বলার দরকার ছিল কি? ওনাকে তার কেউ জিজ্ঞেস করে নাই। কেন বলছে? আসেন একটু চিন্তা ভাবনা করে বাইর করি। আসলে হয়েছে কি জানেন, উনি আবেগ সামলাইতে পারে না, উনি আবেগী লোক। উনি তো একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের খুব কাছাকাছি থাকে, খুবই কাছাকাছি। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কখন কি বলতেছে কি করতেছে সবকিছু তো ওনার হাতে, উনি তো নোট করেন, ওনাকে পাশে থাকতেই হয়। উনি যা যা শুনেন ওইটাই কিন্তু মুখ ফসকা বাইর হয়ে যায়। ওই যে বলছে কাউকে গ্রেফতার করতে হবে না, এটা একটা ইঙ্গিত দিছিল। কি ইঙ্গিত দিছিল আলোচনা শেষের দিকে আপনারা বুঝতে পারবেন। আর এই আবেগী লোকটার আরেকটা দিক দেখেন, ওই যে ডাস্টবিনের সামনে যায় ছবি তুলছিল, তখন থেকেই কিন্তু উনি ভাইরাল। উনি আবেগী বইলাই কিন্তু ওই যে শেখ হাসিনাকে ডাস্টবিনে দিছিল না, ওই ডাস্টবিনে উনি একটা ময়লা টিস্যু, নাক ঝাইরা একটা ময়লা টিস্যু ফেলতেছে, এরকম একটা ছবি ফেসবুকে দিছে, উনি নিজেই দিছে। তার মানে উনি আবেগী, আবেগ ধরে রাখতে পারে না, কারণ ওইটা তো ওনাকে মানায় না। উনি হচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টার সচিব, ওইটা কি ওনাকে মানায়? মানায় না। এই জন্যই বললাম আবেগী। যাই হোক, এই আবেগী লোকের ওই কথাটা কিন্তু মনে রাখেন যে কাউকে আর গ্রেফতার করা হবে না। ইঙ্গিতটা কোন দিকে দিছে, ইঙ্গিতটা কোন দিকে দিছে, এইটা একটু বোঝার চেষ্টা করি। দেখেন, কিছুদিন আগে আমরা দেখলাম মির্জা ফখরুল সাহেব ক্যান্টনমেন্টে যায় আমাদের জনাব ওয়াকার সাহেবের সাথে আলাপ আলোচনা করছে। কি ব্যাপারে আলাপ করছে, কেন গেছে, কে ডাকছিল, উনি কি নিজের ইচ্ছায় গেছে নাকি ওয়াকার সাহেব ডাকছে, আমরা জানি না। কিন্তু আমরা যখন এটা জানলাম তখন আমাদের মনের মধ্যে একটা প্রশ্ন, উনি কেন আর্মির প্রধানকে জড়াইতেছে রাজনীতির মধ্যে? ওনার যদি কোনো কিছু বলার থাকে আইন শৃঙ্খলা নিয়ে, তাহলে তো স্বরাষ্ট্র উপদেষ্টার কাছেই বলতে পারে, আর্মির কাছে কেন গেল? এটা নিয়ে অনেক রকম প্রশ্ন। ওনার কাছে যায় কি বলতে পারে সেটা কিন্তু আমরা জানি না। কিন্তু মার্কেটে গুজব ছড়ায় গেল 111-এর মতো একটা সরকার আনতে যাচ্ছে বিএনপি, যার জন্য গোপন মিটিং করতেছে, এরকম একটা আলাপ আলোচনা শুনছেন না চারিদিকে, এই গুজবটা ছড়াইয়া দেওয়া হইলো এবং এটা কিন্তু বিএনপির বিপক্ষেই গেল। দেখেন, বিএনপির বিপক্ষে গেল না, এবং জনগণের কাছে আবার প্রশ্নবিদ্ধ হয়ে গেল জনাব ওয়াকার সাহেব। ওয়াকার সাহেবকে নিয়ে কিন্তু সবাই আবার আলোচনা করতে শুরু করলো, উনি কি বিএনপির সাথে হাত মিলায় ফেলাইছেন? ও আচ্ছা, উনি বেগম খালেদা জিয়ার সঙ্গে যে দেখা করতে গেছিল লন্ডন যাওয়ার আগে, তাহলে কি এসব আলোচনা করতে গেছিল?
এরকম অনেক প্রশ্ন সামনে চলে আসে। কেন আসে? ওই যে ফেসবুকে যখন আমরা দেখি ওনারা ক্যান্টনমেন্টে যায় আলাপ করছে এবং সামনে দরজা দেওয়া যায় নাই, পিছনের দরজা দিয়া গেছে, এরকম আলোচনাও তো শুনছেন। যাই হোক, এসব আলোচনা সাইড করে রাখি, সামনে নিয়ে আসি। তিন প্রধান কেন ডক্টর ইউনুস স্যারের সাথে দেখা করলো? ওনারা কি নিজেরাই দেখা করতে গেল নাকি ডক্টর ইউনুস স্যার ডাকলো? আসল সত্য হলো দেশের এই মুহূর্তে এই অবস্থায় ওনাদের বসার দরকার ছিল, যার জন্য ওনারা বসছে। এখন সময়টা কেমন? আগের সময়টা কিন্তু এখন নাই, এখন একটা নতুন সময় আসছে। কারণ সিগনেচার হয়ে গেছে, তো দলিলে সিগনেচার হয়ে গেছে। ওই দলিলে সিগনেচার হওয়ার পর একটা পাওয়ার চলে আসছে কিন্তু ডক্টর ইউনুস স্যারের কাছে, অটোমেটিক এই পাওয়ারটা চলে আসছে। আর ওই পাওয়ারটাকে আরো শক্তিশালী করার জন্য তিন বাহিনীর প্রধানকে ডাকা হয়েছে, অথবা ওনারাই আইসা কথা বলছে যে স্যার আমরা কি করতে পারি এখন আমাদেরকে বলেন, অথবা ডক্টর ইউনুস স্যার বলছে এখন আমাদেরকে এই এই কাজগুলো করতে হবে। দেখেন সবাই মতামত আমার সামনে, এই যে দলিলপত্র, এখন আমি এই এই কাজগুলা করতে চাই, এই ব্যাপারে আপনার মতামত কি? এরকম কিছু কি বলছে? আমার মনে হয় না এখন মতামত চাওয়ার সময়, এখন মতামত দেওয়ার সময়। হয়তো উনি এইটাই বলছে যে আমি সব কিছুর পরে এই 15 মাসে এই সিদ্ধান্তে আসছি, আমি এই কাজটা করতে চাই, আপনারা কি আমাকে সহযোগিতা করবেন কি না? এরকম না, আপনারা আমাকে সহযোগিতা করতে হবে, এই কথাটাই বলছে। এই কথা বলারই মানুষ ডক্টর ইউনুস স্যার, বুঝেন না কেন? আরে ডক্টর ইউনুস স্যার আছে বললেই তো এখনো আমরা আছি, তাই না? একবার চিন্তা করেন তো, আমাদের আসিফ নজরুল সাহেব স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার ইচ্ছা প্রকাশ করছিল 5ই আগস্টে, উনি কিন্তু এই প্রধান উপদেষ্টা হইতে চাইছিল। আচ্ছা, সত্যি সত্যি যদি উনি উপদেষ্টা হয়ে যেত তাহলে কি হইতো? হায় আল্লাহ, একবার চিন্তা করেন, এতদিনে একটা ফুটবল খেলা হইতো, আর ওই ফুটবলটা হইতো আসিফ নজরুল সাহেব, আর খেলতো কারা? আওয়ামী লীগ, বিএনপি, জামাতে ইসলাম এবং এনসিপি, এরা সবাই মিলা উনাকে মাঠে নিয়ে খেলতো। হ্যাঁ ভাই, এই একবার গোল দিত, ওই একবার গোল দিত, উনি পাগল হয়ে যাইতো। আর রেফারি থাকতো কে? ভারত। হ্যাঁ, মোদিজি রেফারি থাকতো, বাঁশি ফু দিত আর লাল কার্ড দেখাইতো আর হলুদ কার্ড দেখাইতো। আসিফ নজরুল সাহেব যদি উপদেষ্টা হইতো এতদিনে সব কিছু হাতছাড়া হয়ে যাইতো। এই জুলাইয়ের অভ্যুত্থান একেবারে ভাই জায়গা মতো দিয়া দিত, কেউ ঠেকায় রাখতে পারতো না। কেউ সাহস পায় নাই কেন জানেন? ডক্টর ইউনুস স্যারের জন্য। দেশের ভিতরে এবং দেশের বাইরে যে যেখানেই থাকুক না কেন, যত রকম কুমতলব থাকুক না কেন, ডক্টর ইউনুস স্যারকে টোকা দেওয়ার আগে 100 বার চিন্তা করবে, তো 100 বার যে উনাকে টোকা দিয়ে হজম করতে পারুম না, পারবে না, কেউ পারবে না। পারবে না বইলাই উনি ঠিক আছেন। আল্লাহ যা করে ভালোর জন্য করে। হায় আল্লাহ, আসিফ নজরুল স্যারের হাতে পড়লে আমরা কিন্তু গেছিলাম, হায় হায়, আমি তো থাকতাম এতদিন আয়না ঘরে। আর এই যে যারা জুলাই অভ্যুত্থানে আর এই যে বাংলাদেশে যারা গণ অভ্যুত্থানের সাথে জড়িত, এতদিনে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালে তাদের বিচার আরম্ভ হয়ে যেত, দুই একটা ফাঁসি হয়ে যেত। সবচেয়ে আগে ফাঁসি তো ঝুলতো কে জানেন? হাসনাত আব্দুল্লাহ। হ্যাঁ, আর এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি, হায় হায়, এ তো ভাই পুরাই ডেঞ্জারাস, কি বলে চিন্তা করেন। অনেকের চোখেই বেয়াদব, কিন্তু এরকম বেয়াদব দরকার আছে ভাই, দরকার আছে। আজকে তাকে জিজ্ঞেস করতেছিল সাংবাদিক যে আপনারা কি বিএনপির সাথে যাচ্ছেন জোট বানাইতে?
হ্যাঁ না কিছুই বলে না, বলে কি বিএনপি আগে চাঁদাবাজি ছাইরা ভালো হয়ে আসুক, তারপর আমরা চিন্তা ভাবনা করুন। চিন্তা করছেন কথাবার্তা, এইসব কথাবার্তা শুনলে বিএনপি খেপবে না, রাগ করবে না? ভীষণ রাগ হবে তো, কারণ ওনারা অনেক বড় দল তো, পাত্তাই দিতে চায় না। কিন্তু কথার মধ্যে একটু রহস্য আছে যে ওনারা ভালো হইলে আমরা জোট করতে পারি। ভাই, জোট করার আগে পিঠের মধ্যে ছালা বাইন্ধা নিয়েন, হ্যাঁ, পিঠের মধ্যে ছালা বাইন্ধা নিয়েন। আমি বিএনপির কর্মীদেরকে thank জানাইতে চাই একটি ব্যাপারে, এই যে যারা জোট করতে যাচ্ছে না ওদেরকে ধইরা না ইচ্ছা মতো পিটানি দিতেছে, ওদের হাতের লাঠিটা জায়গা মতো পড়তেছে। এই যে কয়েকদিন আগে দেখলেন না, 2 দিন আগে আন্দালিব পার্থ, এক দলের এক নেতা, প্রভাবশালী নেতা, সবাই চিনে, কিন্তু কে ওনার সেক্রেটারি, কে কোষাধ্যক্ষ, ওই দলে আর কে কে আছে কেউ জানে না। এমনকি যদি আমি প্রশ্ন করি ওনার দলের নাম কি, বলতে পারবেন না। ওনার দলের নাম মনে হয় বিজেপি, বাংলাদেশ জাতীয় পার্টি, এইটাই মনে হয় ওনার দলের নাম। যাই হোক, উনি বোধহয় আমার মনে হয় বিএনপিতে ঢুকতে চাইতেছিল, মানে জোট বাঁধছে, জোট। আর বিএনপির পোলাপান ওনার এলাকার মধ্যেই ফালাইয়া ওনার দলের মানুষকে ভাই ইচ্ছা মতো পেদাইছে, ইচ্ছা মতো পেদাইছে। কেন পেদাইছে? আরে ভাই, 16-17 বছর আমরা জেল খাটলাম, দৌড়ানি খাইলাম, আওয়ামী লীগ আমাদেরকে ঘরে ঘুমাইতে দিত না, আমরা ধান খেতে ঘুমাইতাম, বাসায় থাকতে পারতাম না, মা বাবার সঙ্গে দেখা করতে পারতাম না, বোনের বিয়ে যাইতে পারতাম না। আমাদের নেতা আছে, আমরা আছি, তুমি উইরা আইসা জুইরা বসবা, জোট বাঁধবা, এই জন্য পেদানি দিছে। কয়েকদিন আগে দেখেন নাই ওই যে ভিপি নূরকে, উনিও কিন্তু ওই বিএনপিতে গেছিল, উনার এলাকা থেকে যখন আসতেছিল এমন পেদানি দিছে, আর্মি আইসা চারিদিক দিয়ে ঘেরাও করে রাখছে, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আটকা ছিল, বাইর হইতে পারে নাই, পরে আর্মির সহযোগিতায় বাইর হইছে। আরেকজন আরেকজনকে ঝাড়ু পেদানি দিছে, না ওনার সঙ্গে সঙ্গে পেদানি দেয় নাই, ঝাড়ু মিছিল করছে। জুনাইদ সাকি, জুনাইদ সাকি, ওই ঝাড়ু মিছিলের কারণ উনি নাকি ইসলাম বিদ্বেষী, এই জন্য ওই ঝাড়ু মিছিল। কিন্তু দেখেন ওনারা জোট বাঁধতে চায় কার সাথে? বিএনপির সাথে। বিএনপির সাথে জোট বাঁধলে বিএনপির কর্মীরা ছাইরা দিবে? ছাইরা দিবে না, ছাইরা দেওয়া উচিত না ভাই। আমি আপনাদের সঙ্গে আছি, কারণ আপনারা কষ্ট করছেন, আপনারা জুলুম সহ্য করছেন, অন্যজন আইসা মজা মারবে, ফজা ভাই মজা মাইরা চলে যাইবো, এটা তো হয় না। এখন দেখার অপেক্ষা এই এনসিপি যদি যায় কি হবে। ভাই, যাওয়ার আগে পিঠের ছালা বাইন্ধা যায় না, পিঠের ছালা বাইন্ধা যায়, লাঠির বাড়ি একটা তো মাটিতে পড়বে না, ওই পিঠের মধ্যে পড়বে, হ্যাঁ ওই পিঠের মধ্যে পড়বে, সাবধান। কিন্তু আসলে কি যাবে? না, যাবে না, যাইতে পারে না। ওনারা এককভাবেই নির্বাচন করবে। ওনারা দেখেন না জামাত ইসলামকেও যা মুখে আসে তাই বলে, সমালোচনা করে। এর পিছনে কারণ কি বুঝে নিতে হবে আপনাদেরকে যে ভাই আমরা জামাতের সঙ্গও না, বিএনপির সঙ্গও না, আমরা নিজের পায়ে দাঁড়াইতে চাই, আর নিজের পায়ে দাঁড়ানোর উচিত। কারণ জুলাই গণ অভ্যুত্থানের সাথে তারা জড়িত, তারা কারোর সাথে জোট বাঁধা মানে কি জানেন? মাথা নিচু করা। আর ওই মাথা নিচু করে রাজনীতির দিন শেষ হয়ে গেছে, একদম শেষ। এই যে আপনারা যারা হুমকি দিতেছেন, ভয় দেখাইতেছেন ডক্টর ইউনুসকে, এইটা করলে এইটা করুম, মাঠে নাইমা এই কইরা ফেলামু, কিচ্ছু করতে পারবেন না। তিন বাহিনীকে নিয়ে উনি বসছে। এই তিন বাহিনী তো ভাই বিদেশ থেকে আসে নাই, এই দেশেরই সন্তান, আমাদের মায়েরই সন্তান, এই দেশের মাটিতেই ওনাদের জন্ম। ওনাদের কি দেশপ্রেম নাই? ওনারা কি দেখতেছে না কি হচ্ছে সমাজে, কি হচ্ছে সারা দেশে?
সবই দেখতেছে, না দেখার কিছু নাই। সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। দেখেন তারেক রহমান সাহেব বহুবার সাবধান করছে আপনাদেরকে, 100 বার না 1000 বার সাবধান করছে। এবং এমনও দাবি তুলছে বিএনপি থেকে, আমরা তো বহিষ্কার করতেছি, পুলিশ কেন ধরতেছে না, পুলিশ কেন ছাড় দিতেছে? কথা তো ভাই সত্যি, কারণ বহিষ্কার করা মানে কি, চাঁদাবাজি করছে, নাহলে কারো মাথায় বাড়ি দিছে, নাহলে কোনো ধর্ষণ করছে, নাহলে কারো জমি দখল করছে, জুলুম তো একটা করছে, ওই জুলুমের কারণেই তো আইন তাকে ধরবে, কিন্তু আইন ধরতেছে না। ওনারাই বলতেছে আমরা বহিষ্কার করছি, তোমরা কেন ধরো না, মানে পুলিশকে বলতেছে। কিন্তু ভাই ব্রাদার, যুক্তির ব্যাপার আছে, যুক্তি দিয়া চিন্তা করতে হবে। পুলিশের উপর দিয়া কোন ঝড়টা গেছে, কোন সাইক্লোন গেছে 5ই আগস্টে, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তারপরও পুলিশ সেখান থেকে উঠা বারবার দাঁড়াবার চেষ্টা করতেছিল, কিন্তু ফেলা দিতেছিল ধাক্কা দিয়া। আপনাদের মনে নাই নীলফামারীতে, চিটাগাঙে, নোয়াখালীতে আসামি ধইরা নিয়ে গেছে, ওই আসামিকে থানা ঘেরাও দিয়া পুলিশের গায়ে হাত তুইলা কারা আসামিকে ছিনায় নিয়ে গেছে, মনে নাই? মনে রাখতে হবে। ঢাকা শহরটাই তো বাংলাদেশ না ভাই, ঢাকা শহরটাই বাংলাদেশ না। পিনাকী ভট্টাচার্যের কন্টেন্টে দেখেন নাই, খুব সম্ভব নাটোরে ওইখানে দুই ভাই, হায় হায় দুই ভাই রাজত্ব চালাইতেছে। পুলিশ মানে না, র্যাব মানে না, মিলিটারি মানে না, এরে ধরে লয়ে যেতেছে, এরে নিয়ে উঠে মাইরা ফেলাইতেছে, কোটি কোটি টাকা চাঁদা নিয়ে যাইতেছে, কত টেলিফোন ভয়েস, কত ভিডিও। তারপরও দুই ভাই কিন্তু এখনো জেলের বাইরে। তার মানে কি জেলের বাইরেই থাকবে? এরা জেলের বাইরে থাকলে, এইসব অপরাধীরা দেশে ছড়ায় ছিটা থাকলে নির্বাচন সুষ্ঠু হবে? জীবনও হবে না। ভোট বাক্স ছিনতাই করে লয়ে যাইব তো। আর ভোট বাক্স ছিনতাই হয়ে গেলে ডক্টর ইউনুস স্যারের ইজ্জত মাটিতে মিশা যাবে, সারা বিশ্ব ওনারে নিয়ে হাসবে, ওনার সারা বিশ্বতে বন্ধু বান্ধব ছড়ায়া ছিটায়া সবাই ওনাকে সম্মান করে। তারা তখন কি সম্মান করবে? তখন বলবে না নিজের দেশের মধ্যে একটা নির্বাচনই করতে পারে না, আর আন্তর্জাতিক ময়দানে ঘুরে বেড়ায় মানুষের জ্ঞান দেয়, তাই বলবে না ভাই? এই জন্যই তিন প্রধানকে নিয়ে বসছে, তিন প্রধানকে নিয়ে বৈশা ওনার কথাবার্তা উনি জানাই দিছে, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে, একদিনও এদিক সেদিক হবে না, ফেব্রুয়ারিতেই নির্বাচন হবেই। আর এই নির্বাচন ভালো হওয়ার জন্য, সুষ্ঠু একটা নির্বাচন হওয়ার জন্য, ঈদের আনন্দের মতো নির্বাচন হওয়ার জন্য এই তিন বাহিনী হাত বাড়ায় দিছে ভাই, হাত বাড়ায় দিছে। কেন হাত বাড়াবে না? একটা ইঙ্গিত তো দিছিলই যে আর কাউকে গ্রেফতার করা হবে না। কে দিছিল? আমাদের সচিব সাহেব। এবার মিলছে ঘটনা। কারণ কি জানেন? ওই যে 15 জন ধরা পড়ছে, এরপরে আর কোনো হাত করা কারো হাতে উঠবে না, এই জন্যই ওই ইঙ্গিতটা দিছে। আর ওই 15 জনকে ধরার কারণ আর্মির ভিতরে শুদ্ধ অভিযান চালানো। এটা যদি না ধরতো, এই আর্মির ভিতরে ভবিষ্যতে কোন সরকার আইসা এই আর্মিকে কাজে লাগায়া আবার আয়না ঘর বানাইতো। এখন যদি বিচারটা হয়ে যায় তাহলে কি কেউ সাহস পাবে আয়না ঘর বানাবার? আর এই ব্যাপারটা, এই ন্যায়ের ব্যাপারটা কি তিন বাহিনী মাইনা নিবে না? ওনারা কি এই দেশের সন্তান না? ওনারা কি ন্যায়ের পক্ষে থাকবে না জুলুমের পক্ষে থাকবে? ন্যায়ের পক্ষেই থাকবে, থাকতেই হবে ভাই। ওনারাও তো বুঝা ফেলাইছে এই দেশকে নতুন ভাবে গড়া তোলার সময় এখনই। তাই বলবো, কেউ ভয় দেখায় লাভ নাই, ভয় দেখায় কিচ্ছু করতে পারবেন না, একটা চুলও সরাইতে পারবেন না ওনাদেরকে। ওনারা যেটা করার সেটাই করবে, আর ওনারা ন্যায়ের পক্ষেই থাকবে। ন্যায়ের পক্ষে থাকবে বলেই তো হ্যাঁ না ভোট চাইছে। কিন্তু হ্যাঁ না ভোট আপনারা রাজি হচ্ছেন না কেন?
এই জন্য রাজি হচ্ছেন না, কারণ এই যে ডাকসু জাকসু রাকসু নির্বাচন দিয়া সারা দেশে যে বার্তাটা চলে গেছে, এই বার্তাটা তো আপনারা জানেন কি বার্তা গেছে। এখন যদি হ্যাঁ না ভোটের মধ্যে দিয়া আবার একটা ওরকম বার্তা চলে যায় সারা দেশে, তাহলে জাতীয় নির্বাচনের ফলাফল কি হবে এটা তো বুঝেন। যার জন্য ওনারা চাচ্ছে না যে আবার প্যাচে পড়ি, মাইনকাই চিপায় পড়ি, ওই মাইনকাই চিপায় আর যাইতে চাচ্ছে না। ডাকসু জাকসু রাকসু নির্বাচন দিয়া যে ফলাফলটা আইছে, হ্যাঁ না ভোট দিয়া ওই একই ফলাফল আসবে। যার জন্য দেখবেন এমন একটা কিছু হইতে পারে, জামাত, বিএনপি এবং এনসিপি বাকি সব দল দেখবেন হ্যাঁ না ভোটের আগেই একটা জায়গায় চলে আসছে। একটা জায়গায় কি ভাই, ওই একটা দাবি বহুদিন যাবত আমি বলতেছি, ওই একটা দাবি, বাকিগুলো পরে দেখা যাবে। সেটা কি? জুলাই সনদপত্রের ঘোষণা। আর জুলাই সনদপত্রের ঘোষণা মানে নতুন বাংলা।
হঠাৎ নতুন মুডে ডক্টর ইউনুস সরকার, ইউনুস সরকারের মধ্যে একটা অথরিটি সুলভ ভাব এবং রুলার সুলভ, শাসক সুলভ ভাব চলে এসেছে। প্রচন্ড শক্তিশালী হয়ে উঠেছেন ইউনুস সরকার, কোনো দুর্বলতা নেই, কাউকে পরোয়া করার টাইম এখন নাই। পুরো পরিস্থিতি এখন ইউনুস সরকারের নিয়ন্ত্রণে। এর আগে দুর্বলতা ছিল, আমরা মাহমুদুর রহমান, পিনাকি দাদা অনেকে বলতেন ইউনুসকে, স্যার আপনি যেভাবে সবার সাথে সমন্বয় করে চলতে যাচ্ছেন এইটা হয় না স্যার, আপনি চেষ্টা করবেন সবার সাথে পরামর্শ করে চলার, কিন্তু আপনি শাসক, আপনাকে শাসন করতে হবে। কিন্তু ইউনুস অতীতে কখনো শাসন করেন নাই, কিন্তু এবার ইউনুস শাসক হয়ে উঠছেন। একটা ভয় ছিল যে বিএনপি যদি আমাকে ডিস্টার্ব করে, হ্যাঁ বিএনপি ডিস্টার্ব করতে, বিএনপি তাকে মানসিকভাবে ডিস্টার্ব করে অস্থির করতে করতে সে লন্ডন বৈঠক পর্যন্ত, লন্ডন কেলেঙ্কারি পর্যন্ত ইউনুসকে নিয়ে গিয়েছিলেন, পদত্যাগ করতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত ইউনুস মানসিকভাবে স্ট্রং হয়েছে। কিন্তু প্রশাসনিকভাবে, রাষ্ট্রীয়ভাবে ইউনুস স্ট্রং ছিলেন না, দুর্বলই ছিলেন। তো বিএনপি জামাতের সমর্থন ছাড়া সামনে যাওয়াটা তার পক্ষে সম্ভব ছিল না। কিন্তু হঠাৎ করেই ইউনুস এতটা শক্তি সঞ্চয় করেছেন যে বিএনপি জামাতকে গোনার টাইম নেই, তাদেরকে ওভারলুক করে, তাদেরকে সারপাস করে ইউনুস এগিয়ে যেতে পারেন। সেনাপ্রধান নিয়ে নানান সন্দেহ সংশয় ছিল, তিন বাহিনীকে ডেকে একদম ক্লিয়ার করেছেন, তিন বাহিনী ইউনুসকে পূর্ণ সমর্থন করছে, ওয়াকার পূর্ণ সমর্থন করছে, ওয়াকার যে কোনো ইউনুসের যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়নে ওয়াকার বদ্ধপরিকর, সব ঠিকঠাক, প্রচন্ড শক্তি অর্জন করেছে। এমনকি প্রয়োজনে বিএনপি জামাতকে শাসন করবেন, এখন তাদেরকে ধমক দিবেন, সেই সিদ্ধান্ত নিয়েছে এবং অলরেডি বিএনপি জামাতকে এই ধমক দেওয়া শুরু করেছে সরকার। সেটাই এখন দেখাবো, এটি আমার আলোচনার বিষয়। শক্তি অর্জন করতে পারার পরেই ধমক দিচ্ছে। রুলার সভরেন্টি, এটা দুইটা দিক, একটা হচ্ছে ইন্টারনাল আর একটা হচ্ছে এক্সটার্নাল। এক্সটার্নাল সভরেন্টি হচ্ছে, সার্বভৌমত্ব হচ্ছে যে বিদেশি শক্তির প্রভাব ছাড়া স্বাধীনভাবে দেশ চালাবে, আর ইন্টারনাল সভরেন্টি হচ্ছে জনগণের উপর সরকার বা রাষ্ট্র আইন বাস্তবায়ন করবে, তার অধিকার এক্সারসাইজ করবে, জনগণকে কিছু কিছু কাজ করতে বাধ্য করবে, জনগণ ভুল করলে, নাগরিক ভুল করলে তাকে শাস্তি দিবে, তার উপর আইন প্রয়োগ করবে, আইন বাস্তবায়ন করবে। এটা কিন্তু সার্বভৌমত্বের আরেকটা সংজ্ঞা, যারা জানেন না শিখে রাখেন। আমরা আমাদের আলোচনার মধ্যে কিন্তু মাঝে মাঝে আমরা একাডেমিক ছোটখাটো দুই একটা বিষয় বোঝাই। আমাদের নিয়মিত দর্শক যারা, আপনারা ধীরে ধীরে নিয়মিত শুনলে আপনি একজন রাজনীতি সচেতন রাষ্ট্রবিজ্ঞানের একজন স্টুডেন্ট যেরকম মোটামুটি সব বুঝে আপনি ওইভাবে বুঝবেন। আপনি কৃষক হলেও শ্রমিক হলেও আমরা সেরকম বোধগম্যভাবেই ইন্টেলিজিবল ভাবেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি সহজে। এই জন্য একটু বেশি কথা বলি, যে কথাটা হয়তো আমাদের টার্গেট অডিয়েন্স সাধারণ মানুষ, বিশ্ববিদ্যালয় শিক্ষক, শিক্ষার্থী, এলিট ক্লাসের উচ্চশিক্ষিত, তারা অনেকে শোনেন, কিন্তু তাদের উপযোগী করে আমরা বক্তব্য দিই না, আমি বক্তব্য দিই না। আমার আলোচনার মূল টার্গেট হচ্ছে একদম সাধারণ মানুষ, গ্রামের একজন দোকানদার, গৃহিণী, হাউসওয়াইফ, অথবা একজন মাদ্রাসা শিক্ষক, একজন মসজিদের ইমাম, হুজুর, মানে এই শ্রেণীর মানুষ বা রাজনৈতিক কর্মী, ছোটখাটো ব্যবসায়ী, তারা হচ্ছে, তাদের জন্য আমি ন্যারেটিভ নির্মাণ করি বা তাদের খোরাক মেটানোর চেষ্টা করি আলোচনার মাধ্যমে। এই জন্য একটু বেশি কথা বলি। এগুলো নিয়মিত একটু ধৈর্য ধরে শুনলে আপনি রাজনীতি সচেতন একজন স্মার্ট সিটিজেন হতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। সব বিষয়ে আমরা টাচ করি। তো দর্শক, এই জায়গায় প্রফেসর ইউনুস শক্তি সঞ্চয় করে এখন সভারেন্টি এক্সারসাইজ করছে। এখন বিএনপি জামাতকে গোনার টাইম নেই। বিএনপি জামাতের ধমক হুমকি এখন ইউনুস গোনেন না, বিএনপিরটাও না, জামাতেরটাও না। তবে হ্যাঁ, আলাদা একটা গুরুত্ব আছে জামাতের, কারণ জামাত রাজপথে এবং জামাতের সাথে জনগণ আছে, জনগণকে তো মূল্যায়ন করতে হবে। অধিকাংশ জনগণের চাওয়া পাওয়া এগুলোতে আবার ওভারলুক করতে পারবেন না। তাও আবার জামাতের সবকিছু যে মূল্যায়ন করবে তা না। রাজপথে জামাত আছে, আন্দোলন করে, ওটা মূল্যায়ন করে, এটা গণতন্ত্রের অংশ। কিন্তু বিএনপির যে অযাচিত কান্নাকাটি, এগুলো গোনার টাইম ইউনুসের নেই। আসিফ নজরুল একটা কথা বলেছেন, আমার লোক তোমার লোক কালচার থেকে বিএনপি জামাতকে বের হতে হবে। এখন বিএনপি জামাতকে নসিহত করা শুরু করেছে, এটা আগে কিন্তু করতেন না। আগে কি সুর ছিল যে বিএনপি জামাতকে ঐক্যবদ্ধ হতে হবে, আপনাদের সবাইকে নিয়ে আমাদের চলতে হবে, কিছু হলেই বিএনপিকে ডাকে, জামাতকে ডাকে, সাথে এনসিপি কে। কিন্তু এখন বিএনপি জামাতকে নসিহত করছে, ভাই ওই আমার লোক তো আমার লোক, আপনারা ভালো হয়ে যান, এগুলো বাদ দেন। এবং আসিফ নজরুল স্পষ্ট করেছে, তাকে ফোন দিত বিএনপির লোক যে অমুককে কেন নিয়োগ দিলেন, আবার জামাতের লোক ফোন দিত অমুককে কেন সরালেন। এর মানে বিএনপি জামাত সরকারকে প্রভাবিত করার চেষ্টা করত। কিন্তু এখন সরকারের অবস্থান এটা যে আপনাদের কথা শুনবো না, কাকে কোন জায়গায় দিব, এটা কেন সরালে, এই ব্যাখ্যা আপনাদের কাছে দিব না, আমরা দেশ শাসন করছি, আমরা নিরপেক্ষতার সাথে করবো। এইটাই এখন প্রশাসনের বিন্যাস অমুক তমুক, এগুলো তো আসলে রাজনৈতিক দলের কথায় চলা যায় না, এটা তো অযৌক্তিক। আবার কারো যদি দাঁড়িয়ে থাকে, সৎ হয়, নামাজ পড়ে, তাকে বিএনপি বলে জামাত, বিএনপি জামাত ট্যাগ দেয়, এগুলো চলবে না। তো স্পষ্টতই আমরা দেখতে পাচ্ছি যে ইউনূস সরকারের মধ্যে একটা রুলার সুলভ, শাসক সুলভ মুড চলে এসেছে এবং চারিদিকে আমরা দেখতে পাচ্ছি সবকিছু গুছিয়ে এনেছেন। একটা হেডম এসেছে সরকারের, তিন বাহিনী প্রধান এসে ইউনূসের কাছে স্যার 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 বলে গিয়েছেন, স্যার যে কোনো সহযোগিতা লাগবে বলবেন, আমরা করবো, আপনার সাথে আছি বলে গিয়েছেন। এই জন্য শক্তি বেড়ে গিয়েছে। এবং বিএনপি জামাতের বিরুদ্ধে কিছুটা নাটক ইউটার্ন আমরা দেখতে পাবো। বিএনপি জামাত উভয়কেই কিছু কিছু ক্ষেত্রে আপনি দেখবেন যে উপেক্ষা করছে, যে বিএনপির কথা শুনে নেই, জামাতের কথা শুনে নেই, সরকার নিজেরা তৃতীয় একটা সিদ্ধান্ত নিয়েছে। এরকম অনেক কিছু আপনারা দেখতে পাবেন, জাস্ট ওয়েট অ্যান্ড সি।
আমার লোক তোমার লোক কালচার থেকে বিএনপি এবং জামাত ইসলামীকে বের হয়ে আসতে হবে, এনসিপি এবং ছোট দলগুলোকে বের হয়ে আসতে হবে। মানে রাজনৈতিক দলগুলোকে এবার কিছুটা শাসন করবে, হ্যাঁ এটা উচিত। একদম রাজনৈতিক দলগুলো যা বলবে ওইগুলোর মধ্যেই থাকতে হবে, not necessary. Note of dissent দিয়েছে ওইগুলো সহ গণভোট দিতে হবে, মামুনের আবদার না, ওটা সরকারের অধিকার, ওটা লাথি দিয়ে ফেলে দেওয়া। কোনটা উচিত অনুচিত সরকার কি কিছু বোঝে না, পরামর্শ দিবেন, কিন্তু আপনার কথাই সব নিতে হবে এটা জরুরি না। জামাতের ক্ষেত্রে আমরা একই কথা বলবো, হ্যাঁ আবার সরকার ভুল করলে সেই সমালোচনা করবো, কিন্তু সরকারের যে একটা অথরিটি, এটা এতদিন এক্সারসাইজ আমরা দেখিনি, এখন করছে। আর কিছু অথরিটি সরকার এক্সারসাইজ না করলে কখনো কোনো বিষয় কনক্লুশনে পৌঁছানো যাবে না। কোনো বিষয়ে বিএনপি জামাত সব বিষয় সুরসুর করে একমত হবে, যেমন ঐক্যমত কমিশনের অনৈক্য অমুক তমুক নানান কথা বলা হচ্ছে, আসলে যতটুকু একমত হয়েছে এর চাইতে বেশি ঐক্যমত আমরা প্রত্যাশা করি না। ভিন্ন মতের দল, ভিন্ন আদর্শের দল, তারা পুরোপুরি একমত হবে এই প্রত্যাশা আপনি কেন করেন? যতটুকু একমত হয়েছে welcome, বাকিটা সরকার ঠিক করে দিক, এবং সরকারের থেকে এতটুকু আপনাকে মানতে হবে, নইলে আপনি সুনাগরিক না। সুনাগরিকের এটা একটা আলামত। গত 6 মাসে দুজন পুলিশ কর্মকর্তা বদলির জন্য জুলাই গণঅভ্যুত্থানে অংশ নেওয়া প্রধান দুটি দল বড় দলের শীর্ষ নেতা আমার কাছে ফোন করে অসন্তোষ প্রকাশ করেছে। একদল বলছেন ওনাকে সরাতে, আরেক দল বলছেন ওনাকে সরালেন কেন? আমার লোক তোমার লোক কালচার থেকে, মানে এখন থেকে এগুলো শুনবেন না, একটা আলাদা ভাব চলে এসেছে সরকারের মধ্যে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।